ধরুন একদিন খাওয়া দাওয়া করতে করতে হঠাৎ বন্ধুদের সঙ্গে প্ল্যান হলো, ঠিক যেমনটা হয়েছিল টেনিদা, ক্যাবলা, প্যালারাম আর হাবুলের ঝন্টি পাহাড়ি যাওয়ার জন্য। অথবা সেই অরণ্যের দিন রাত্রির কথা মনে আছে? কলকাতার ব্যস্ত জীবন থেকে মুক্তি পেতে চার বন্ধু শেখর, সঞ্জয়, হরি, অসীম হঠাৎ করেই বেরিয়ে পড়ে গাড়ি নিয়ে। তবে আমাদের গাড়ি নেই, আমরাও বেরিয়ে পড়েছি কলকাতা থেকেই। আর যা ট্রেন পেয়েছি তাই টিকিট কেটে নিয়েছি হঠাৎ করেই। এইভাবেই হঠাৎ করে হঠাৎ করে যদি সব সময় বেরিয়ে পড়া যেত, সব সময় তো হয় না, তবু মাঝে মাঝে আমরা চেষ্টা করি। সেরকম একটা ট্রেন ধরে সকালবেলায় ছোট্ট একটা স্টেশনে এসে নামলাম। দেখে মনে হবে ব্রিটিশ আমলের তৈরি কোনো স্টেশন। আমাদের মতো গুটি কয়েক যাত্রীকে নামিয়ে দিয়ে ট্রেনটা যখন স্টেশন ছেড়ে চলে যাবে, তখন আপনার মনে পড়বে খিদেয় পেট চোঁচো করছে। আর বাইরে বেরিয়ে যদি দেখতে পান এইরকম গরমা গরম chole bhature আর তার সঙ্গে বিরাট বিরাট jalebi, তাহলে তো আর কথাই নেই। প্লেট হাতে নিয়ে গপাগপ গপাগপ করে গিলতে শুরু করতে হবে। আপাতত ডাক্তার, সুগার, কোলেস্টেরল, স্বাস্থ্যকর অস্বাস্থ্যকর সব কিছু গুলি মেরে একদম তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করতে হবে গোটা পাঁচ সাতেক বাটুরে আর তার সঙ্গে দু চারটে jalebi. আসলে খাওয়া দাওয়ার ব্যাপারে চিরকালই আমি টেনিদাকে গুরু বলে মানি। ধরুন বাড়িতে যদি লুচি ভাজা হয় তাহলে মিনিমাম গোটা কুড়ি লুচি না খেলে ঠিক শান্তি হয় না। ধরুন নিজের বিরিয়ানির প্লেটটা তাড়াতাড়ি হাঁটিয়ে দিয়ে পাশে যে খাচ্ছে সে খেতে না পারলে তার থেকে অর্ধেক বিরিয়ানি সাবাড় করে দেওয়া, এ আমার নিত্যদিনের ব্যাপার। খাওয়া দাওয়া সারতে সারতেই বুঝতে পারবেন, আপনাদের দেখে আশেপাশের লোকজন ঠিক বুঝতে পারবে এরা কলকাতার বাবু। তাই গাড়ির দাদারা এসে দরদাম করা শুরু করবে। একটু দরদাম করে মোটামুটি সস্তায় একটা গাড়ি নিয়ে বেরিয়ে পড়তে হবে সামনের দিকে। কোথায় যাবেন সেটা যদি জানা থাকে ভালো, না জানা থাকলেও ক্ষতি নেই। এখন সব জায়গাতেই কম বেশি থাকার জায়গা থাকে। তো আমাদের থাকার জায়গা কোথায় সেটা কি ঠিক করা আছে জানি না। আপাতত দুদিকের প্রকৃতি, পাহাড়, গাছপালা, জঙ্গল উপভোগ করতে করতে, বেশ আড্ডা দিতে দিতে, গল্প করতে করতে এগিয়ে যাওয়া যাক। তারপরে না হলে ভাববো কোথায় থাকবো, কী খাবো, কীভাবে কাটাবো সামনের কয়েকটা দিন। ফেসবুক ইন্টারনেটের দৌলতে আমরা এখন সবাই ট্রাভেলার, আমরা সবাই বেড়াতে যেতে ভালোবাসি। তবে বেড়াতে যাওয়ার আগে কোথায় যাব, কোথায় থাকবো, এসি রুম আছে কি না, সেখানে আবার গিজার আছে কি না, স্বাগতম পানীয়টা দেবে তো, কিংবা ব্রেকফাস্টে লুচি আলুর দম, কিংবা ডাল আলু পোস্ত মাছের ঝোল, এগুলো দেবে তো, রাত্রেবেলা একটু বারবিকিউ হবে তো।
সঙ্গে একটু ঝুমুর নাচ বা একটু বক্স বাজিয়ে ডিজে হলেও অসুবিধে নেই। সাইট সিইংয়ের জন্য এসি গাড়িটা কিন্তু মাস্ট। তারপর ফিরে এসে ফেসবুকে পঞ্চাশ ষাটটা ছবি দিতে হবে, পাহাড় ঝর্ণা সব কিছু। ওমা, পাহাড় ঝর্ণা দেখবো বলে ছবি দেখতে গিয়ে দেখি সব ছবিতেই নিজের থোবড়া। যাই হোক, আমাদের ভাড়ার গাড়ি আমাদেরকে নামিয়ে দিয়ে চলে গেছে। আর যেখানে নামিয়েছিল সেখানে একটা ছোট্ট বাজার রয়েছে, সেখান থেকেই আপাতত চাল ডাল সবজি ডিম এগুলো কিনে নিয়েছি। আর এখন যাচ্ছি আমাদের এসি গাড়ি, একদম প্রাকৃতিক এসি, টোটোয় করে দুলতে দুলতে। রয়েছি পাহাড়ি এলাকায়, কিন্তু ফিল পাচ্ছি সুন্দরবনে, ঠিক যেন মনে হচ্ছে নৌকায় দুলতে দুলতে যাচ্ছি। দেখি এই টোটো আবার কত দূর নিয়ে গিয়ে ছেড়ে দেয়। এর পরের যে রাস্তা, সেখানে এই টোটো আমাদের মতো মোটা মোটা চারটেকে নিয়ে গেলে টোটোরই পঞ্চত্ব প্রাপ্তি ঘটবে। তাই আপাতত একজনকে মালপত্র সমেত পাঠিয়ে দিয়েছি, আর আমাদের সামনের পথটা হেঁটেই। তেলেনাপোতা আবিষ্কার থুড়ি আমাদের এবারের পুরুলিয়া সফর এভাবেই শুরু হলো। বাকি গল্প পরে শোনাবো, আজ তাহলে এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকুন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন কিন্তু। আসলে কি বলুন তো, এখন ফেসবুক ইন্টারনেটের দৌলতে সবাই ট্রাভেলার, সবাই বেড়াতে যেতে ভালোবাসেন।